এই কি আসলা তুমি?
এইভাবে ডাকার কি আছে, ভালোভাবে বলা যায় না?
সকালের মায়ের ভুইলা গেছো? তোমারে বলছি ফোনটা রাইখা ফ্রেশ হয়ে দ্রুত আসতে, এতক্ষণ লাগে কিসের জন্য?
ফোনটা চার্জ দিতে অত সময় লাগে?
হ্যাঁ, তা তো লাগবেই, ফোনের তো করোনায় ধরছে। 10 মিনিট ধরে ফোন চার্জ দিতাছো, ফ্রেশ কি হইছো না আবার যাবো হইতে?
আবার একটু ফ্রেশ হইতে যাওয়া লাগবো।
আবার একটু যাওয়া লাগবে মানে? তুমি তো যাওই নাই। শোনো, আমার যেন এজা দিয়ে ওঠা লাগে না, কইয়ে দিলাম।
আচ্ছা যাইতাছি।
এই তুই লেগে এক কাপ চা বানায় আনবা আমার লেগে, যেন সব ঠিকঠাক হয়। যদি ভুল হয় তাহলে আবার অন্য কিছু দিমু। ছোটকাল থেকে শাশুড়ি ট্রেনিং দিতে পারেন, এ লেগে এই অবস্থা হইছে। এবার আমি ঠিক করবো, কিন্তু এই শিক্ষায় কোনো কমতি হইব না। বাপরে বাপ, সংসারের নামও নাই, খালি ফোন। কি চা এখনো হয় নাই?
আনতাছি, আমি কি মেশিন?
মেশিনই অন লাগবো।
এই নাও চা খাও।
ইন্দুর মারার ঔষধ টৌষধ দাও নাই তো?
এটা কেমন কথা?
নইলে এক কাপ আনছো কেন? দুই কাপ আনবা না? তুমি খাবা কি? তুমি খাবা না, তার মানে কোনো তো কারণ থাকবে অবশ্যই।
আমার চা খাইতে ভালো লাগে না।
তা তো ভালো লাগবেই না। তাও গিয়ে দুই কাপ চা বানাই নিয়ে আসো একসঙ্গে।
মাত্র বানাই নিয়ে আসলাম, এখন আবার দুই কাপ বানাই নিয়ে আসবো।
আমার যেন ওঠা লাগে না, উঠা জানা লাডি না অন লাগে না, কয়ে দিলাম।
পুরো মেজাজটাই গরম হয়।
কি কইছো?
ওইসে আগেই দুই কাপ বানা লাগতো।
ভদ্র ছেলের মতো যা কইছি তাই করো। এই একটু এদিকে আসো তো। এই শুনো, এই কি শুনতে পাও না?
কি হইছে, চিল্লাইতেছো কেন? আমি তো শুনতেছি।
হ্যাঁ, আরে আমার রুম।
কি কি তো আছে।
এই তুমি কি আমার সাথে মস্করা করো? এরম করে রেখে শুয়ে শুয়ে ফোন টিপতাছো, আবার 50,000 বার ডাকতাছি বলতেছো শুনতাছো। তুমি কি চাইতেছো বক্সিং এখন শুরু করি?
ঠিক করতেছি এখন।
উনি এলোমেলো করছে, উনি আবার এমন ভাবে কথা বলতেছে যেন উনি কিছু জানেই না, যেন হুদাই উনি ঠিক করবো। কি অবস্থা, জন্তু এর ভিতর ঢুকতে পারবো না। তোমার এনে একদিন কইছি বিছানায় বসলে সুন্দর করে বসবা, সবকিছু সরাইছি রে, কি করছে তোমার এই ফোন? এই ফোন আমি চুলাই দিয়ে রান্না করবো আজকে। কি আছে এই ফোনের ভিতরে আমি দেখবো জাল দিয়া।
বললাম তো সব করে দিতাছি।
যাও ওয়াশরুমে কাপড় চোপড় ভিজিয়ে রেখে আসছি, ওইগুলো সব পরিষ্কার করো। এটা হলো তোমার শাস্তি। এমনি এমনি তো তোমার এই সব ভুল ঠিক হইব না, হাজারবার বলছি কোনোদিন ঠিক হয় নাই। শাশুড়ি মা শিখাইতে ফেল হইলো আমি পাশ করুম, এমনি হয় কেমনে? দুনিয়া এরকম অগুছালো আছে, বেহুশ বেডা। 50 বার ডাকলে ইচ্ছে করে কানে শোনো না। থেরাপি যেন শুরু করা লাগে না, কইয়ে দিলাম।
আজরাইল কোথাকার।
কি কইছো জোরে কো?
কইছি এখনই যাইতাছি।
ওইটাই যেন মুখ দিয়ে বেরোয়। কথায় আছে মাইরের উপর ঔষধ নাই, কথা না শুনলে ওইটাই লাস্ট পদ্ধতি। এমন না যে একদিন আর দুই দিনের সংসার, এইটাই নিয়ে জনম জনম পার করা লাগবো। একে সঠিক শিক্ষায় শিক্ষিত বানাই লই, এরকম করতে থাকলে জানে পানি থাকবো না আমার। কি হইছে নি?
হ্যাঁ, এত দ্রুত কতগুলো কাপড়?
জি, অতগুলা কাপড় আপনি নোংরা করে করে রেখে দিছেন।
তোমারও তো আছে।
আমার আছে দুই তিনটা শাড়ি, ওগুলো তো দিছি শাস্তি স্বরূপ।
ও, সব শাস্তি আমার।
আবার কথা কইতাছো? তোমার না কইছি 10টার ভিতর বাসার ভিতর ঢুকতে।
আসতে একটু দেরি হয় না?
হইব কেন সেইটাই তো জিগাইলাম।
হইছে, বাইরে গেছি গাইতে দেরি হইছে।
কথা সুন্দরভাবে কও, নাহলে কিন্তু মনে আছে ওষুধের কথা?
আর হইব না।
আর হইব না মানে তুমি তো বাইরে আর যাইতে পারবে না, বুঝছো নাকি? আজকে কইবা আজকে হইব না, কালকে কইবা কালকে হইব না, কি এগুলা শুনবো প্রত্যেকদিন আমি। তুমি আর বাইরে যাইতে পারবে না।
দেখো এগুলো কিন্তু ভালো লাগে না।
ওষুধ দিমু নাকি?
যামুই না আর বাইরে।
ওইটাই যেন মাথায় থাকে। আরে বউ রেখে টটা কইরে ঘুরে বেড়াবা, আর তোমার কাছে ফোন নাই?
আছে।
একবার কল দিছো? কি করি না করি কিছু জিজ্ঞেস করছো ফোন দিয়া?
বাপরে বাপ, তোমার কাছে আবার ফোন দিয়ে জিগানো লাগে?
কথা সুন্দরভাবে বলতে বলছি একদিন, আমি যদি রাগ করি তাও সুন্দরভাবে বলতে বলছি, আমি যদি পিটে তাও সুন্দরভাবে বলতে বলছি।
আমি কি করবো, ভিতর দিয়ে আসে না।
ভিতর দিয়ে আসলে ওষুধ আমার কাছে আছে।
রাগ করো না, চলো বসে গল্প করি।
কথায় আছে মায়ের উপর ঔষধ নাই। ব্যবহারের থেকে বড় শিক্ষার দুনিয়ায় কিছু নাই। আচরণ ঠিক করার লাগে এমনই বই তৈব, তাইলে বেহায় আচরণ জীবনেও ঠিক হয় না।